আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা গাড়ি নিয়ে আসলাম, টাটা ex two গাড়ি। এই গাড়িটা বিক্রি করা হবে, দুই হাজার বিশ সালের ছয় মাসের গাড়ি। প্রিয় গাইস, এই গাড়িটা বিক্রি করা হবে। সামনে পিছনে ডিজিটাল নাম্বার প্লেট আছে। গাড়িটা সম্পূর্ণ ওকে, যেখানে যা দেখছেন। যাই হোক, এই যে ইঞ্জিনের গ্যারান্টি দেওয়া আছে, গাড়িটার ফুল ইঞ্জিনের গ্যারান্টি দেওয়া আছে, একদম ইঞ্জিন কোয়ালিটি একদম আনটাচ। যাই হোক, গাড়িটা সম্পূর্ণ ওকে, ইঞ্জিন মিঞ্জিন যেখানে যা আছে। এই গাড়ির কোয়ালিটি আমি দেখা দিচ্ছি। এরকম ক্যাটাগরি গাড়ি কারো পছন্দ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে সামনের গেট আপটা আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস, যেখানে যা আছে। এই গাড়ি ইঞ্জিনের ক্যাটাগরি একদম ওকে, ইঞ্জিনটা অনেক কোনো সমস্যা নেই, ইঞ্জিন আমরা গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ। চাক্কা মক্কা যা আছে সবই ভালো আছে। যাই হোক, এটা রেটটা একটু সামথিং কম আছে। কারো যদি এরকম ক্যাটাগরি গাড়ি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন প্রিয় গাইস। এদের ভিতরেরটা আমি দেখা দিচ্ছি, একদম সিট মারা আছে। এই যে ভিতরের কন্ডিশনটা একদম আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস, যেখানে যা আছে সব কিছু। যাই হোক, এই গাড়িটার দাম দিচ্ছি আমরা চার লাখ সত্তর হাজার টাকা দাম দিচ্ছি। কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।